পটুয়াখালীর মির্জাগঞ্জে শাশুড়িকে নিয়ে পালিয়েছে জামাই সাইদুল ইসলাম। এ ঘটনায় স্ত্রী ও জামাইয়ের বিরুদ্ধে মামলা করেছেন ভুক্তভোগী শ্বশুর হালিম শিকদার। অভিযুক্ত জামাই ও ভুক্তভোগী শ্বশুরের বাড়ি পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার মির্জাগঞ্জ গ্রামে। অভিযুক্ত জামাই মোহাম্মদ সাইদুল ইসলাম একই গ্রামের মোহাম্মদ মনসুর হাওলাদারের ছেলে। সোমবার মির্জাগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে শ্বশুর হালিম শিকদার বাদী হয়ে মামলাটি দায়ের করলে বিষয়টি জনসম্মুখে আসে। মামলাটি আমলে নিয়ে জামাই ও শাশুড়ির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দিয়েছে আদালতের বিচারক স্বপন কুমার। বিষয়টি নিশ্চিত করেছেন বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ বাবুল হোসেন। মামলার সূত্র থেকে জানা যায়, মির্জাগঞ্জ গ্রামের হালিম শিকদারের বড় মেয়ের সঙ্গে একই গ্রামের সাইদুল ইসলামের বিয়ে হয় ৫ বছর আগে। বিয়ের পর জামাই সাইদুল ইসলাম তার স্ত্রীকে নিয়ে শ্বশুরবাড়িতেই বসবাস করতেন। শ্বশুর হালিম শিকদার কাজে প্রায় বাড়ির বাইরে থাকার সুবাদে সবার চোখে ফাঁকি দিয়ে শাশুড়ির সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন জামাই সাইদুল ইসলাম। গত ১৪ ফেব্রুয়ারি শাশুড়িকে নিয়ে পালিয়ে যান সাইদুল। এ সময় শ্বশুর হালিম শিকদার তার বাবার চিকিৎসার জন্য ঢাকায় অবস্থান করছিলেন। ঢাকা থেকে এসে প্রতিবেশীর কাছে জানতে পারেন তার স্ত্রী জামাইয়ের সঙ্গে পালিয়ে গেছে। বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ বাবুল হোসেন বলেন, শ্বশুর হালিম শিকদারের দায়ের করা মামলায় জামাই ও শাশুড়ি পলাতক রয়েছেন। আদালত মামলাটি আমলে নিয়ে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। মির্জাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আনোয়ার হোসেন বলেন, ঘটনা ও মামলার বিষয়ে শুনেছি। আদালতে মামলার আদেশ আসতে সময় লাগবে। আদেশ অনুযায়ী আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে।